মানে আসেনও না, মানে কোনো ধরনের।
আমি তো প্রদেশ কংগ্রেস কর্মকর্তা নয়, কর্মকর্তা হইলে না প্রদেশ কংগ্রেস অফিসে বসবো। আমি একটা বিধায়ক, নিজের কেন্দ্র আছে, রাজ্যের দায়িত্ব নিয়ে আমরা বিধানসভার জন্য প্রস্তুত নিচ্ছি। এই পাঁচ তারিখ বিধানসভা বসবে। অফিসে তো যারা অফিস বেয়ারা তারা না।
আমি কংগ্রেসের কর্মকর্তা নই, আমি একজন বিধায়ক, এমন বিস্ফোরক মন্তব্য করলেন বিধায়ক বিরজিত সিনহা। একটা সময় যিনি প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন, বর্তমানে প্রদেশ কংগ্রেস সভাপতি অবস্থায় রয়েছেন আশিস কুমার সাহা। যেদিন থেকে শপথ নিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, সেদিন থেকে আগরতলা পোস্ট অফিস সমূহে স্থিত প্রদেশ কংগ্রেস ভবনে দেখা যায়নি বিরজিত সিনহাকে। এবং এই প্রশ্নটা ছুড়ে দিতেই অপর দিক থেকে উল্টো উত্তর দিলেন বিরজিত সিনহা। তিনি বললেন, আমি তো কর্মকর্তা নই কংগ্রেসের, আমি একজন বিধায়ক, আমার বিধানসভা কেন্দ্র রয়েছে, তা নিয়েই আমি ব্যস্ত। নিজের মনের মধ্যে ঠিক ঠিক কি ক্ষোভ রেখে এই কথা বললেন বিধায়ক বিরজিত সিনহা। একটা সময় প্রাক্তন মন্ত্রী ছিলেন বিরজিত সিনহা, কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে কংগ্রেসের কি রণকৌশল বা বিরজিত সিনহা কেন প্রদেশ কংগ্রেস ভবনে আসতে চাইছেন না তার সদুত্তর না দিলেও বর্তমানে জনমনে প্রচারিত রয়েছে যে প্রদেশ কংগ্রেস সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়ার পর বর্তমানে বিরজিত সিনহা মুখ ঘুরিয়ে নিয়েছেন। দলের সাথে তিনি রয়েছেন, কিন্তু দলীয় অফিসে তিনি আসছেন না, অফিসিয়াল কাজকর্ম তিনি করছেন না। তার পাশাপাশি আমন্ত্রণ জানানো হলেও কেন আসছেন না বিরজিত সিনহা এই প্রশ্নের উত্তরও দেন না প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে শুরু করে অন্যান্য বিধায়ক এবং নেতৃত্বরা। সামনেই লোকসভা নির্বাচন এবং সামনেই কংগ্রেসের বড় বড় নেতৃত্বদের রাজ্যে আসার কথা। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কংগ্রেসের কোন্দলের সেই শান্ত ভাব যদি জাগরিত না হয়, তাহলে গোষ্ঠী কোন্দলের জেরে আগামী দিনে লোকসভা নির্বাচনকে ত্রিপুরা রাজ্যে কিভাবে ধরে রাখতে পারবে প্রদেশ কংগ্রেস, সেটাই রয়েছে দেখার। এই বিষয় নিয়ে বিরজিত সিনহার বক্তব্য আপনাদেরকে শোনাবো।
মানে আসেনও না, মানে কোনো ধরনের।
আমি তো প্রদেশ কংগ্রেস কর্মকর্তা নয়, কর্মকর্তা হইলে না প্রদেশ কংগ্রেস অফিসে বসবো। আমি একটা বিধায়ক, নিজের কেন্দ্র আছে, রাজ্যের দায়িত্ব নিয়ে আমরা বিধানসভার জন্য প্রস্তুত নিচ্ছি। এই পাঁচ তারিখ বিধানসভা বসবে। অফিসে তো যারা অফিস বেয়ারা তারা না যাবে,
না, এমনিতে কংগ্রেস ভবনে তো অনেক প্রোগ্রামই হচ্ছে, মিটিং হচ্ছে, আপনাদেরকে দেখা যাচ্ছে না,
যাইতেই এমন না তো,
না কি কারণে, মানে কি?
আপনি তো আগেও যেতেন, বিধায়ক থাকা সত্ত্বেও তো যেতেন।
হ্যাঁ,
যেতে প্রয়োজনে যাব, প্রয়োজনে যাব।
এমনি কি কংগ্রেস ভবন থেকে কি আপনাদের কোনো ধরনের প্রোগ্রামে ইনভিটেশন কিছু পাঠানো হচ্ছে?
ইনভাইটেশন তো সবাইরে দেয়, এটা তো মানে কন্টিনিউয়াস প্রসেস।
তো না আসার কারণটা না আসার কারণটা
না আসে কারণ টারণ কিছু নাই, আমার ইচ্ছা হইলে যাবো, নাইলে যেতাম না। আমি এমএলএ হিসাবে আমার দায়িত্ব পালন করি।
শোনা যাচ্ছে রাজ্যে প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধী আসার কথা, সেই বিষয়টা আপনি কতটুকু ওয়াকিবহাল রয়েছেন বিধায়ক হিসেবে?
জানি না, জানি না,
কদিন আগে বিধানসভা হয়ে গেছে কয়েকটি রাজ্যের ভিতরে, এর মধ্যে কংগ্রেসের ফলাফলটা অনেক খারাপ। ত্রিপুরার ভিতরে কতটুকু প্রভাব পড়বে মনে হয় সামনে লোকসভার ভিতরে?
এখানে প্রভাব পড়বে বা কি, এখানে কি আছে? এখানে কিচ্ছু নাই, এখানে কি পড়বে? পড়বে না।
সামনেই লোকসভা নির্বাচন, তা আপনার আপনাদের প্রস্তুতি কীরকম?
আপনাদের প্রস্তুতি কিরকম?
এবং আপনি তো পূর্ব আসনের আপনার কেন্দ্রে পড়ে, কি কি বুঝতে পারছেন আপনি?
দেখা যাক কার লগে অ্যালায়েন্স হয় হয় না, এটার উপর নির্ভর করে।
তো এই যে বিষয় আপনি যে বললেন যে কার সাথে অ্যালায়েন্স হয়, আপনি তো কংগ্রেস ভবনেই যান না বা কারোর সাথে এখনো আমরা যতদূর দেখতে পাই যে আপনি কারোর সাথে কথাও বলেন না।
লোকসভা বিধানসভা তো দেখা গেল যে সিপিএম এর সাথে অ্যালায়েন্স করছে, এবার কি আবার কি সিপিএম এর সাথে অ্যালায়েন্স করা?
জানি না তো, এটা তো আমি বলার মতন অধিকারও নাই।
আপনি একজন প্রাক্তন এবং বিশেষ করে অভিজ্ঞ অভিজ্ঞ
না, প্রাক্তন অভিজ্ঞ লাগে না, আমি তো অ্যাকচুয়ালি এটার মধ্যে দায়িত্বে নাই যে আমি কেন বলবো। যদি যখন দায়িত্বে দেবে দিল্লি থেকে, হয়তো কমিটি করেও দিতে পারে, তখন বলতে পারবো।
আপনি তো
আপনার কি মনে হয় কংগ্রেসের বর্তমান অবস্থা
পিসিসির কমিটিতে
সিপিএম এর সাথে যাওয়া উচিত।
কিরকম? কংগ্রেসের বর্তমান অবস্থাটা কিরকম আছে স্যার? কংগ্রেসের বর্তমান অবস্থাটা কিরকম আছে রাজনীতি হিসাবে?
আমরা পঁচিশ বছর ধরে যেভাবে আছি এইভাবেই আছি। আমরা কোনো কি আছে,
পিসিসির কমিটিতে তো আপনি রয়েছেন,
কমিটিও নাই, কমিটি এআইসিসিতে আছে, All India Congress. P C C one man president
আপনার কি
কেন্দ্রীয় কারোর সাথে আপনার কথাবার্তা হয়?
declare করে কথা হবে না কেন?
না না আপনি বর্তমানে এখন যে কংগ্রেসের যিনি সভাপতি আছেন বা অন্যান্য বিরোধীদের মানে বিধায়ক যারা আছেন কংগ্রেস দলের, এদের সাথে কি কোনো ধরনের মনোমালিন্য বা রাগা রাগ আছেন আপনি?
না না, কে কে রাগ করবে, রাগের কি আছে?
না হলে আপনাকে দেখাই যায় না কংগ্রেস ভবনে।
কংগ্রেস ভবন, কংগ্রেস কংগ্রেস ভবনে কারা যায়? যারা অফিস বেয়ারা, কর্মকর্তা।
না না, বিভিন্ন ধরনের মিটিং হয়, অন্যান্য অনুষ্ঠান
বিভিন্ন তো প্রোগ্রাম হয়, মিটিং হয়।
হ্যাঁ, মিটিং হলে যাব, প্রয়োজন কোনো ইম্পর্টেন্ট মিটিং হলে যাব।
হয়। না না, অনুষ্ঠানও তো হয়, আপনাকে তো অনুষ্ঠানেও দেখা যায় না।
এটা না, কোনো ইম্পর্টেন্ট মিটিং হলে তো কেন যাব না?
আচ্ছা, সিপিএম এর সঙ্গে জোট করাটা কি শুভনীয় মনে হইতেছে বিধানসভা লোকসভা?
কি কম আমি, এটা সিপিএম তো না বলে দিয়েছে, ন্যাশনাল কমিটি থেকে পলিট ব্যুরো থেকে বলে দিয়েছে যে অ্যালায়েন্স করবে না। দেখলাম আর কি পেপার, আপনারা তো দেখছেন। এটা তো আমার বক্তব্য না, জানি না কি হয়, পরে ডিসিশন পাল্টে দিতে পারে। কেরালাতেও হচ্ছে না মনে হয়, তারা তো বললো কারো লোকে অ্যালায়েন্স করবে না,
কংগ্রেসের খারাপ ফলাফল,
কিন্তু আবার ইয়েতেও যায়, ওই যে ইন্ডিয়ার মিটিংয়েও যায়।
তিনটি রাজ্যে কংগ্রেসের খারাপ ফলাফলের কারণটা কি হতে পারে আপনার মতে, এবং এটা ত্রিপুরাতে কতটুকু প্রভাব পড়ে যদি একটু বলে খুলে।
খারাপ তো সরকার ছিল, কিন্তু দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনে দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনে ভেরি ইম্পর্টেন্ট কথা, দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনে রাজস্থানে কংগ্রেস সরকার ছিল, পঁচিশটা সিটেও একটা সিট কংগ্রেস পায়নি। মধ্যপ্রদেশে কংগ্রেস সরকার ছিল লোকসভার সময়, খালি একটা সিট পেয়েছে। সেই নিরিখে তো এই রেজাল্টই হয়েছে।
এটা
অতিরিক্ত আশা করে তো লাভ নাই।
এটা ত্রিপুরাতে কতটুকু প্রভাব পড়বে?
ত্রিপুরাতে আমাদের এখানে মরার মধ্যে কি আর প্রভাব পড়ে? আমরা তো আছি মরার মধ্যে, কি আছে? আমরা তো ঢাক ঢাক, সিপিএম আমলেও পিঠা খাই, বিজেপির আমলেও পিঠা খাই। এখন আমরা ঢাক হয়ে গেছি, ঢোলক এইদিকে বাজায় ওইদিকেও বাজায়। এখন আসি আমরা ত্রিপুরার কংগ্রেস।
আপনার কি মনে হয় কংগ্রেস কি আগে থেকে অনেক দুর্বল হয়ে আছে না শক্তি হয়ে গেছে?
ত্রিপুরা কেমনে বোঝা যায়?
হ্যাঁ,
শক্তির দিক দিয়ে তো অনেক শক্তি, কারণ আমরা মাত্র তেরোটা সিটে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু থার্টি নাইন পার্সেন্ট ভোট পেয়েছি। ফোর্টি সেভেন সিটে সিপিএম দাঁড়িয়ে চব্বিশ পার্সেন্ট পেয়েছে, বিজেপি পেয়েছে থার্টি নাইন পার্সেন্ট, কংগ্রেস পেয়েছে থার্টি নাইন পার্সেন্ট, আইপিএফটির একজন এমএলএর এরা ভোট যোগ করে ফোর্টি পার্সেন্ট হয়েছে। এই যে রুলিং পার্টি মাত্র ফোর্টি পার্সেন্টের গভর্নমেন্ট, আর কংগ্রেস একলা কিন্তু থার্টি নাইন পার্সেন্ট। সুতরাং সেই নিরিখে দেখতে পারেন আগামী দিনে
না, কংগ্রেসের যারা এখন বর্তমান সামাল দিচ্ছে, মানে কংগ্রেস পার্টি অফিসটা, তাদের দাবি যে কংগ্রেস আগের তুলনায় তাদের
তাদের অভিজ্ঞতা বেশি, বিভিন্ন দল করে এসছে। আমরা শুধু একটা দল করছি, অভিজ্ঞতা কম। তারা তো বিভিন্ন দল করে অভিজ্ঞতা বেশি, ঠিক না?
তাদের দাবি যে এখন দলটা বালি অনেক শক্তিশালী হয়ে গেছে
অনেক শক্তি, তারা অভিজ্ঞতা বেশি। বিভিন্ন দল করলে তো বিভিন্ন অভিজ্ঞতা আছে না, ওটা মিশ্রণে একদম বুলেট।
আগামী দিনের কংগ্রেসের স্ট্যান্ড কি থাকছে?
খুব ভালো। আমাকে জিজ্ঞেস করে পাবেন না তো, যারা স্টিয়ারিং ধরে তারা জিজ্ঞেস করবে গাড়িটা কই যায়।
আপনার ভূমিকা কি থাকছে তাহলে কংগ্রেসের আগামী দিনে
কোন আগামীতে অল ইন্ডিয়া না এখানে
ত্রিপুরা।
ত্রিপুরাতে? আপনি যেহেতু ত্রিপুরাটা চালাচ্ছিলেন,
ত্রিপুরাতে তো ভালোই হবে, কারণ যারা চালাচ্ছে, এই যে একটু আগে বললাম না, বিভিন্ন দল করে এসছে তো বিভিন্ন অভিজ্ঞতায় সম্মিলিত শক্তি, ডেঞ্জারাস।
আপনার ভূমিকা কি থাকছে?
হুম ভূমিকা আমরা পিছন থেকে ধাক্কা দেব।
আপনার ভূমিকা কি থাকছে?
একদিকে ইন্ডিয়া জোটে রয়েছে, আর একদিকে এদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী কংগ্রেসকে দোষারোপ করছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
প্রাক্তন মুখ্যমন্ত্রী কুঞ্জ
মানিক সরকার।
এখনকার মতোই আপডেট নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center dot com.